মাশাল্লাহ, দেখতে পারতেছেন কত সুন্দর একটা দেশি মুরগির বাচ্চা। আর সামনে হচ্ছে অনেকগুলো বান্ডিল। অনেকে আমারে বলে যে ভাই দেশি মুরগির বাচ্চা কি আগের মতো আপনারা ফোটান না? আসলে ফোটানো হয়, কিন্তু আসলে আপনাদের সাথে ওইভাবে ভিডিও শেয়ার করা হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখতে পারতেছেন দেশি মুরগির বাচ্চা নিয়ে আসলাম হচ্ছে খামারে ডেলিভারি করার জন্য। এক হাজার পিস বাচ্চা নিয়ে আসছি। ভাই মূলত হচ্ছে একেবারে যা বাচ্চা বের হয়েছিল সবগুলোই বুকিং দিয়ে রাখছিল। এই খামারটা হচ্ছে আমাদের পাশের উপজেলাতেই, এই জন্য মূলত হচ্ছে সকাল সকাল চলে আসলাম। আর আমি একদিন আপনাদেরকে দেশি মুরগির বাচ্চার হ্যাচিংয়ের যে ইয়াটা ওইটা আমি আপনাদেরকে দেখাবো। অনেকে আমার জিজ্ঞেস করে ভাই আপনারা এত ডিম কোথায় পান? আমি আসলে আপনাদেরকে আগেও বলছি, এখনও বলতেছি, দেশি মুরগির বাচ্চাগুলো মূলত হচ্ছে আমরা বাজারের যে লোকাল ডিম ওইখান থেকেই হচ্ছে বাছাই করে ডিম সংগ্রহ করে তারপরে হচ্ছে মেশিনে ফোটাই। দেশি মুরগির আমাদের কোনো নিজস্ব প্যারেন্টস নাই, আর দেশি মুরগির নিজস্ব প্যারেন্টস করাও যায় না। দেশি মুরগির প্যারেন্টস করতে গেলে পরবর্তীতে যে বাচ্চাগুলো বের হয়, তো বেশিরভাগ খামারেরাই বলে যে সোনালির বাচ্চার মতো দেখা যায়, বা আসলে মুরগিগুলো দেখে অনেকে সোনালি মুরগি ভাবে, তো এই জন্য মূলত প্যারেন্টস করা হয় না। দেখতে পারতেছেন দুইটা গলা শিলার বাচ্চা কত সুন্দর মাশাল্লাহ। তো দেশি মুরগি আসলে আমরা আমাদের মানে যে এখানে যে বাচ্চাগুলো ফোটানো হয়, আমার কাছে মনে হয় যে এরকম কোয়ালিটির বাচ্চা আর কোথাও কেউই পাবে না, কারণ এখানে মোটামুটি সব কালারের সব ধরনের বাচ্চা মূলত ফুটে। আসলে বিভিন্ন বাজার থেকে বিভিন্ন এলাকা থেকে মূলত হচ্ছে ডিমগুলো আসে, তারপর এখান থেকে বাছাই করে ডিমগুলো মেশিনে দেওয়া হয়। তো আজকে যে বাচ্চাগুলো বের হয়েছে এই বাচ্চাগুলো হচ্ছে একটা খামারের মধ্যেই যাবে। আমি একটা একটা করে আপনাদেরকে কালারফুল বাচ্চাগুলো দেখাচ্ছি। আর দেশি মুরগি যারা পালন করে আসলে ওনারা মূলত হচ্ছে নির্ভেজালহীন মুরগিটা পালন করতে চেষ্টা করে, কারণ দেশি মুরগি যদিও একটি দীর্ঘ মেয়াদি পরিকল্পনা, মোটামুটি তিন মাসের আগে বিক্রি করা যায় না, বাজারজাত করা যায় না, এই জন্য মোটামুটি অনেকটা সময় সাপেক্ষ একটা ব্যাপার। কিন্তু দেশি মুরগির বিশেষ করে খাবার খরচ, টাইগার বলেন, কালার বার্ড বলেন, অন্যান্য যত মুরগি আছে এদের তুলনায় অনেক কম। এটা আসলে যারা পালন করে তারাই আসলে বোঝে। আমি মূলত হচ্ছে দুই তিনটা বেশ দেশি মুরগি পালন করছিলাম, আপনারা হয়তো জানেন। আর দেশি মুরগির খরচের ক্ষেত্রে, দেশি মুরগির ইনভেস্টের ক্ষেত্রে মোটামুটি মানে টাইগার মুরগির মতোই প্রফিট হয়। কিন্তু দেশি মুরগিটা আসলে সবচাইতে একটা ঝামেলার বিষয় হচ্ছে দেশি মুরগি একটা সময় সাপেক্ষ একটা জাত, এই জন্য মূলত অনেকে পালন করতে চায় না, এই হচ্ছে একটা সমস্যা। ইয়া ছাড়া দেশি মুরগির রোগ বলেন, দেশি মুরগির অন্যান্য সাইড বলেন, ওইটা আসলে প্লাস পয়েন্ট, খুবই ভালো। দেশি মুরগির একমাত্র আপনার কি বলে যে ব্রুডিংয়ের মধ্যে যদি কেউ ভালো করতে পারে এবং হচ্ছে পক্সের যে ভ্যাকসিনগুলো আছে, যেরকম ফাউল পক্স, পিজিয়ন পক্স, এই ভ্যাকসিনগুলো যদি করে তাহলে দেশি মুরগির অন্য ধরনের তেমন কোনো রোগ হয় না। সাধারণত দেশি মুরগির প্যারালাইসিস হয় না, দেশি মুরগির কি বলে যে মানে বড় ধরনের যে রোগগুলো, ব্লাড ফ্লু, তারপরে এইচ ফাইভ এইচ নাইনের যে ভাইরাসের আশঙ্কাগুলো ওই রকম ওইগুলো থাকে না। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখাই প্রত্যেকটা বান্ডিল খুলে। প্রত্যেকটা বান্ডিলের মধ্যে একই রকম বাচ্চা আপনারা দেখতে পারবেন। এখানে মূলত হচ্ছে খামারি ভাই আছে, আর হচ্ছে আমার সাথে যে ড্রাইভার ভাই আসছে উনি, আর আরেকজন ছোট ভাইরে নিয়ে আসছিলাম। আমরা মূলত এখানে হচ্ছে চারজনে, যেহেতু খামারি ভাই একসাথে অনেকগুলো বাচ্চা নিবে, উনি দেখে শুনে বাচ্চাগুলো নিতেছে। যাই হোক, যারা মুরগি পালন সেক্টরে আসতে চাচ্ছেন, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যাদের ন্যূনতম কোনো মুরগি পালনের অভিজ্ঞতা নাই, আপনারা চাইলে দেশি মুরগি দিয়ে শুরু করতে পারেন, একশো দুইশো দিয়ে শুরু করেন। দেশি মুরগি পালন করতে গেলে আপনারা যেটা সবচাইতে প্লাস পয়েন্ট, এদের খাবার খরচ অনেক কম লাগে। তো যাই হোক, আর এদিকে দেখতে পারতেছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো সবগুলোই মূলত হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এভাবে ঝুড়িগুলো আমি মেলায় রাখছি। তো দেশি মুরগি চাইলে আপনারা নির্দ্বিধায় পালন করতে পারেন, যদি একটা চারণ ভূমি তৈরি করে দেন। চারণ ভূমি বলতে যেখানে ধরেন এক মাস বয়সের পরে এরা মানে চলাফেরা করতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে, এরকম জায়গা হলে মনে করেন যে সারাদিন আপনি ওই জায়গায় ছেড়ে দিলেন, একটা জাল দিয়ে ঘেরাও করে বা নেট দিয়ে ঘেরাও করে ওই জায়গায় ছেড়ে দিলেন, ওই জায়গার মধ্যে দেখবেন ওরা কত সুন্দর চলাফেরা করে, খাবার এদের খাবার এদেরই মানে এরাই অর্ধেকটা সংগ্রহ করে নিতেছে, বাইরে থেকে আপনি অর্ধেকটা খাবার দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তবে এটার জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যেটার যে ভ্যাকসিন ওইটা আপনাকে ওই নিয়মেই করতে হবে। দেখতে পারতেছেন সাদা, কালো এবং হচ্ছে লাল, মিক্স কালার, খাকি কালার, তো সব কালার কিন্তু এখানে আছে। আর যদি এটা নির্দিষ্ট কোনো একটা প্যারেন্টস থাকতো তাহলে কিন্তু আসলে মোটামুটি টাইগার মুরগির মতো দুই তিনটা কালারই হইতো, এর বাইরে কালার হইতো না। আমি আপনাদেরকে নিচে নামায় দেখাচ্ছি, দেখতে পারতেছেন আপনারা। আর আগামী ভিডিওতে আমাদের আর একটা হ্যাচিং এর মধ্যে বাচ্চা বের হবে, আমি ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন পর্যন্ত মানে ডিম কিভাবে ফোটানো হয়, ডিম থেকে কিভাবে বাচ্চাগুলো বের করা হয়, মেশিন থেকে কিভাবে সংগ্রহ করা হয়, এটার কোনো ভিডিও আমি আজও পর্যন্ত আপলোড করি নাই। তো যাই হোক, আমি আগামী ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করবো এই বিষয়টা দেখানোর জন্য। তো যদিও আসলে দেখাই না, না দেখানোর পিছনে অনেক কারণ আছে, এই কারণগুলো আপনারা সামনে আস্তে আস্তে জানতে পারবেন। তো এটার ছোট্ট একটা আমি ইয়া দিয়ে দিই, সেটা হচ্ছে বদনজর। মানুষের বদনজর কিন্তু আসলে খুবই খারাপ একটা ইয়া, এটা আসলে না বললেই নয়। তো যাই হোক, ভিডিওর মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। টাইগার মুরগির বাচ্চা অথবা দেশি মুরগির বাচ্চা, আর হচ্ছে আরেকটা আমাদের এখানে উৎপাদন হয় সেটা হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কোয়ালিটিফুল বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, এটা আসলে ভিডিওতে আমি ওইভাবে বলি না। এটার না বলার পিছনে একটা কারণ হচ্ছে আসলে ভালো জিনিসের মার্কেটিং বলেন, তারপরে হচ্ছে প্রচারণা বলেন, ওইটা খুব বেশি প্রয়োজন হয় না। যারা চিনে বা আমাদের এখানে যে পরিমাণ উৎপাদন হয় ওই ওই পরিমাণে আমাদেরই হয়ে যায়, এজন্য আসলে ওইভাবে আমি মার্কেটিং করি না। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।